অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশি শরণার্থীদের রাজ্যে ঢোকাচ্ছে মমতা। মমতার বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিল মোদি, ভয়ঙ্কর বিপদে মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে বাংলাদেশের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ওপার বাংলার শরণার্থীদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়ে তিনি বলেছেন, অসহায় মানুষ বাংলার দরজায় কড়া নাড়লে আমরা সাহায্য করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য ঘিরেই এবার জোর বিতর্ক শুরু হয়েছে পুরো দেশ জুড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাফ জানিয়ে দিয়েছেন, শরণার্থীদের আশ্রয় দেওয়ার অধিকার রাজ্য সরকারের নেই। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে কেবল কেন্দ্রীয় সরকার। রবিবার একুশে জুলাই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করে। ওই মঞ্চ থেকেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ভারত সরকার বলবে। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলার দরজায় কড়া নাড়ে তাহলে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব, কারণ ইউনাইটেড নেশনসের রেজলিউশন রয়েছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাহলে তার পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যেরই বিরোধিতা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাফ জানিয়ে দিয়েছেন, সংবিধান অনুযায়ী এই অধিকার রাজ্য সরকারের কাছে নেই। এই বিষয়ে কেন্দ্রীয় সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে। সিএএ প্রসঙ্গ টেনে তিনি আক্রমণ করে বলেন, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলাদেশে যা হচ্ছে উনি বাংলার দরজা খোলা রাখবে। মমতাজি, আপনি সেই ব্যক্তি যিনি সিএ এর বিরোধিতা করে বলেছিলেন যে হিন্দু, শিখ, পার্সি বা খ্রিস্টান রিফিউজিদের বাংলায় ঢুকতে দেবেন না। মমতাজি সবসময় সিএ এর বিরোধিতা করেছেন, যেখানে সিএ এর সঙ্গে ভারতীয় নাগরিকদের কোনো সম্পর্ক নেই, তা হিন্দু হোক কিংবা মুসলিম। অখিলেশ যাদব এবং রাহুল গান্ধীকেও একযোগে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, মমতা, অখিলেশ যাদব আর রাহুল গান্ধী সংবিধান নিয়ে কথা বলছে, ওদের কি সংবিধানে কোনো অধিকার আছে? ভারত সরকারের সংবিধানে অধিকার রয়েছে, কিন্তু রাজ্য সরকারের এই অধিকার নেই।
যদি রাজ্য এ ব্যাপারে কোনো হস্তক্ষেপ করে তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে, এমনই হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো দর্শক, আপনারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এমন হুঁশিয়ারি প্রসঙ্গে কি মতামত রাখছেন? আপনারা কি এই ব্যাপারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্যকে সমর্থন করছেন? সত্যি কি বাংলাদেশের নাগরিকদের জন্য আমাদের পশ্চিমবঙ্গের দরজা খোলা রাখা উচিত? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।